আজ আমরা শোনাব শ্রী প্রভাত রঞ্জন সরকারের গল্প অনুনাসিকতা। এক যে ছিল রাজা, তার ছিল তিন রানী। রানীরা ছিলেন অনুনাসিকা। রাজা একবার মৃগয়ায় যাবেন। মৃগয়ায় যাওয়ার সময় রাজা তিন রানীকে ডাকলেন। তাদের বললেন,
দেখো, তোমাদের একটা কথা বলার জন্য ডেকেছি। আমার অনুপস্থিতিতে যদি কোনো রাজা বা রাজপুত্র বা অন্য কোনো ভিআইপি এসে পৌঁছে যান, তোমরা তাদের আদর যত্ন যেমনটা করা উচিত তেমনটা করবে, তবে কথা বলবে না, কারণ তাহলে তোমাদের অনুনাসিকত্ব জানাজানি হয়ে যাবে।
রাজা মৃগয়ায় চলে যাবার পরক্ষণেই এক ভিন দেশের রাজা এসে হাজির। রানীরা অতিথি রাজাকে খুব যত্ন আত্তি করলেন, কিন্তু কথা বললেন না। অতিথি রাজা কিন্তু খুব কম ভাত খেলেন। তা দেখে বড় রানী আর থাকতে না পেরে বললেন,
রাজা মশাই, রাজা মশাই, আর চারটি ভাত দেবো?
বড় রানীকে কথা বলতে দেখে মেজ রানী থাকতে না পেরে বললেন,
এই দিদি, তুই কথা বললি?
দুই রানীকে কথা বলতে দেখে চালাক ছোট রানী ঠোঁটের ওপর আঙুল রেখে বললেন,
আমি কিন্তু কথা কইওনি, কব না। কথা কইওনি, কব না।
বন্ধুরা, তোমরাও যদি আমাদের গল্প কবিতা শোনাতে চাও তাহলে অবশ্যই কমেন্টে জানিও।